অনেক সময় হয় যে বাবা মারা এসে বলেন যে আমার বাচ্চার দাঁতের মাড়ি ফুলে গেছে, ওই জায়গাতে বেশ লাল হয়ে গেছে, গাল ফুলে গেছে, বাচ্চা কিছু খেতে পারছে না এবং দুদিন ধরে বাচ্চার জ্বর আসছে প্রচণ্ড, খুব কান্নাকাটি করছে, কি করব। এরকম অবস্থা হলে প্রথমেই আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনার বাচ্চাকে হালকা গরম জল করে ওর মধ্যে লবণ দিয়ে একটু কুলকুচি করাতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় ব্যথাটা একটু কমে যায়। তবে ভুল করেও কোনোভাবেই কিন্তু ওই জায়গায় মাড়ির ওপরে সেঁক দেবেন না, মানে গরম সেঁকের কথা বলছি। গরম সেঁক দিলে কিন্তু বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, মানে মাড়ি আরও বেশি ফুলে যেতে পারে এবং ব্যথা আরও বেড়ে যেতে পারে। সুতরাং এই ভুলটা একেবারেই করবেন না। আরেকটা দ্বিতীয় যে জিনিসটা আপনি করবেন সেটা হলো অবশ্যই পাশাপাশি ডেন্টিস্টের কাছে নিয়ে যাবেন। আমরা ডেন্টিস্টরা সাধারণত এই ধরনের সমস্যা হলে বাচ্চাদেরকে একটা মেডিসিন খেতে দিই এবং ওই দাঁতের উপরে পালপেক্টমি বলে একটা ট্রিটমেন্ট করে থাকি। সেক্ষেত্রে বাচ্চার দাঁত একেবারেই সুস্থ হয়ে যায় এবং ব্যথা কমে যায়, ফোলা কমে যায়।